আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা নবম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের স্বাগতম জানিয়েছি। আজকে আমরা 48 পৃষ্ঠায় যে মাথা খাটাও যে সমস্যাটি দেওয়া আছে, এই সমস্যাটি এটা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। তাহলে মাথা খাটাও এখানে দেওয়া আছে কে এর কোন মানের জন্য এই সমীকরণ দেওয়া আছে, এটা একটি সমান্তর ধারা হবে। একটি সমান্তর ধারা আমাদের নির্ণয় করতে হবে, ধারাটি নির্ণয় করতে হবে, ধারাটির সাধারণ অন্তর এবং সাধারণ পদ নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি যে কোনো একটি ধারার দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দিলে সাধারণ অন্তর পাওয়া যায়, আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ দিলেও সাধারণ অন্তর পাওয়া যায়। তাহলে আমরা প্রশ্ন মতে দিয়ে এটাই লিখব, দ্বিতীয় পদ কে প্লাস 2, এখান থেকে মাইনাস দিব, প্রথম পদ 5k minus 3 এবং ইকুয়াল দিয়ে আবার সেম কাজ করব, তৃতীয় পদ 3k minus 11, এখান থেকে দ্বিতীয় পদ মাইনাস করব কে প্লাস 2। তাহলে এখান থেকে আমরা কাজ করি, ব্র্যাকেট তুলি, k plus 2 minus 5k minus minus plus 3, আর ডান পাশে 3k minus 11 minus k plus minus minus 2। তাহলে এখানে 5k থেকে 1k চলে গেলে 4k থাকে, 5k বড় ওই জন্য মাইনাস হবে, আর এখানে 3 এবং 2 হবে যোগ করলে 5। ডান পাশে তিনটা কে থেকে একটা কে চলে গেলে দুইটা কে থাকে, এবং মাইনাস 11 এবং মাইনাস 2 যোগ দিলে হবে মাইনাস 13, তাহলে মাইনাস 4k, আর ডান পাশে প্লাস 2k ছিল, বাম পাশে নিয়ে আসলে মাইনাস 2k হবে, আর ডান পাশে মাইনাস 13 ছিল, আর বাম পাশ থেকে মাইনাস প্লাস 5 এ পাশে নিয়ে আসলে মাইনাস 5, তাহলে 4k এবং 2k দুটোটাই মাইনাস যোগ হবে, মাইনাস 6k হবে যোগ করলে, আর মাইনাস 13 মাইনাস 5 যোগ দিলে মাইনাস 18, মাইনাস 6 আছে কে এর সাথে গুণ অবস্থায়, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, মাইনাস 6 দ্বারা মাইনাস 18কে কাটাকাটি করলে হবে 3, মাইনাস মাইনাস কাটা 3 6 18, কে এর মান পেলাম আমরা 3। তাহলে আমরা এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ বের করব, তাহলে আমরা ধারা পেয়ে যাব। প্রথম পদ 5k minus 3 ছিল, এখানে আমরা কে এর মান বসিয়ে দিই, কে এর মান 3, 3 5 15, 15 থেকে 3 চলে গেলে 12, তাহলে প্রথম পদ আমাদের 12। দ্বিতীয় পদ কে প্লাস 2 ছিল, কে এর মান 3, 3 প্লাস 2 যোগ দিলে হয় 5, তাহলে দ্বিতীয় পদ আমরা পেলাম 5। তৃতীয় পদ আমরা বসাবো 3k minus 11, তাহলে 3 3 কে এর মান 3, তাহলে 3 3 9, 11 থেকে 9 হলো প্লাস, 11 হলো মাইনাস, তাহলে বিয়োগ হবে, 11 থেকে 9 গেলে 2, 11 বড় মাইনাস ফিগার হবে। তাহলে ধারাটি আমরা পেলাম প্রথম পদ 12, দ্বিতীয় পদ 5 এবং তৃতীয় পদ মাইনাস 2, এটা পেলাম আমরা ধারা। তাহলে আবার আমাদের সাধারণ অন্তর বের করতে বলছে, সাধারণ পদ বের করতে বলছে, তা করি। প্রথম পদ a1 সমান সমান 12, সাধারণ অন্তর ধরলাম আমরা ডি সমান সমান দ্বিতীয় পদ 5, এখান থেকে প্রথম পদ 12 বিয়োগ হবে, তাহলে 12 থেকে 5 চলে গেলে 7, 12 বড় ওই জন্য মাইনাস হবে, মাইনাস 7, ডি এর মান মাইনাস 7। এখন আমরা জানি সাধারণ পদ a n সমান সমান a1 plus n minus 1 into d, a1 এর মান 12 প্লাস n minus 1, D এর মান হচ্ছে মাইনাস 7, তাহলে 12-র 12 প্লাসে মাইনাসে মাইনাস 7 দ্বারা এনকে গুণ দিলে 7n, আবার মাইনাসে মাইনাসে প্লাস 7 দ্বারা 1কে গুণ দিলে 7, 7 ওকে 7, তাহলে মাইনাস 7n থাকবে সামনে, এবং সামনের 12 এবং পিছনের 7 দুইটি প্লাস যোগ হবে, 12 এবং 7 যোগ করলে হয় 19। তাহলে আমরা সাধারণ পদ পেলাম অথবা এনতম পদ পেলাম মাইনাস 7n plus 19। তোমরা এভাবে লিখতে পারো 19 প্লাস মাইনাস 7n, 19 minus 7n এভাবে লিখতে পারো, আগ পিস করে লিখতে পারো, যেহেতু মাইনাস ফিগার আগে না দিয়ে দেওয়াটাই ভালো।
পিছিয়ে যেতে পারো, সমস্যা নেই। তো বন্ধুরা, আমাদের এই মাথা খাটাও সমস্যাটি নিয়ে আজকে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা সমান্তর ধারার সমষ্টি থেকে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।